যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি হচ্ছে ধানসাগর ফরেস্ট স্টেশন।
সুন্দরবন ভ্রমণের জন্য মানুষ ভিন্ন ভিন্ন পন্থা অবলম্বন করে থাকেন। কেউ লঞ্চ যোগে, কেউ ট্রলার যোগে, কেউ নৌকা যোগে সুন্দরবন ভ্রমণ করে থাকেন। আসলে সুন্দরবনে যে পায়ে হেঁটে ভ্রমণ করা যায় সেই জায়গা বা সেই লোকেশন কিন্তু অনেকেই জানেন না। তো শরণখোলা উপজেলা সদর থেকে ধানসাগর ইউনিয়নের রাজাপুর বাজার থেকে প্রায় এক কিলোমিটার পশ্চিমে চাঁদপাই রেঞ্জের ধানসাগর স্টেশন। সেই স্টেশনে যদি আপনি যেতে পারেন তাহলে সেখান থেকে পায়ে হেঁটে একদম সুন্দরবনের ভিউ আপনি দেখতে পারবেন স্বচক্ষে। এখানে সম্প্রতি একটি ওয়াচ টাওয়ার করা হয়েছে, যে টাওয়ারটি ধানসাগর টাওয়ার, চাঁদপাই রেঞ্জ। এই টাওয়ারটি আসলে এখানে করা হয়েছে বছরের কোনো না কোনো সময় সুন্দরবনে আগুন লাগে, সেই আগুন উপর থেকে কোথায় আগুনটা লেগেছে সেই আগুন লাগার যে স্থান, সেই স্থানটি দেখার জন্য এই ওয়াচ টাওয়ারটি এখানে করা হয়েছে, যেটি বন বিভাগ জানিয়েছেন।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মনোরম দৃশ্য, দেখার মতো একটা জায়গা।
আগে কখনো আসছেন এখানে?
না, এই প্রথম আসলাম আমরা।
তো এখানে উঠতে আপনাদের কষ্ট হয়নি?
একটু কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট সফল হয়ে গেছে ইনশাল্লাহ। এত সুন্দরভাবে এই টাওয়ার করার কারণে
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আমরা সব অনুভব করে দেখতে পারতাছি।
সুন্দরবনের ভিউ দেখতে ওয়াচ টাওয়ার থেকে কত সুন্দর সেই ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দরবনের যে সুন্দরী গাছ থেকে শুরু করে যত প্রকারের গাছ রয়েছে সেই গাছের যে উপর থেকে দেখতে কেমন আর সেই দৃশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর মাধ্যমে। তো সুন্দরবনের উপর থেকে যেমনটা দেখা যায়, আসলে সুন্দরবনের নিচে যখন হাঁটতে যাবেন তখন কিন্তু আপনার এতটা ভালো লাগবে না, কারণ নিচে কিন্তু আপনি হাঁটতে পারবেন না। প্রচুর পরিমাণে গাছ লতা গুল্মর কারণে আপনি পেঁচিয়ে পড়বেন এবং হাঁটতে গেলে আপনার পা বেঁধে যাবে, সে কারণে কিন্তু আপনি ঠিকমতো হাঁটতে পারবেন না। তো হাঁটার জন্য আসলে নির্দিষ্ট কিছু কিছু শিলা রয়েছে, যে শিলা থেকে অনেকেই কিন্তু জেলেরা হাঁটে সুন্দরবনের ভেতরে। তো সেই শিলার যে রাস্তা, সেখানেও হাঁটতে আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার কাছে কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। তো সুন্দরবনের ভিউ যেমনটা উপর থেকে দেখা যায়, আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এই ভিউটা নিয়েছি। এখানে যে ওয়াচ টাওয়ারটি রয়েছে সেই ওয়াচ টাওয়ারের উপরে ওয়াসিফ খান কিভাবে দাঁড়িয়ে আছে।
ধানসাগর ফরেস্ট স্টেশনের এই যে ওয়াচ টাওয়ারটা সম্প্রতি এখানে তৈরি করা হয়েছে। এই ওয়াচ টাওয়ারে উঠে এখান থেকে আপনারা এই যে সুন্দরবন আছে, এই সুন্দরবনের ভিউটা আপনারা দেখতে পারবেন এরকম উপর থেকে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। এখানে আসলে পিকনিক স্পট থেকে শুরু করে সুন্দরবনে যারা ঘুরতে আসবেন আসলে তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট একটি জায়গা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।